আমরা কাকে বিশ্বাস করব আওয়াম লীগ গিয়ে বিএনপি আসলে কি সমস্যার সমাধান হবে এই প্রশ্ন এখন ঘুরে ফিরে আসে এই কনসার্নটা পৃথিবী জুড়েই পলিটিশিয়ানদের জনগণ বিশ্বাস করতে পারে না তারা দেখায় মুরগি শুধু খাওয়ায় জনগণ বারবার প্রতারিত হয় দেখেন আমাদের পূর্বপুরুষেরা সমস্ত আবেগ দিয়ে মুসলিম লীগ করেছিল পাকিস্তান আন্দোলন করেছিল তারপরে পাকিস্তান এক নতুন উপনিবেশিক শাসন শুরু করেছিল বাঙালিরা স্বাধীন বাংলাদেশে লড়াই করলো জীবন পণ লেখে তত্ত দিল তারপরে স্বাধীন বাংলাদেশে পেলাম বর্বর এক শৈর শাসন দুর্ভিক্ষ আসসালামু আলাইকুম বিহার সবাই কেমন আছেন আশা করতেছি আপনারা অনেক অনেক ভালো আছেন তো বিহাস আজকের এই ভিডিওটা একটু রকম হতে চলেছে ঠিক আছে অনেক কিছু থাকছে এই ভিডিওতে মানে সিনেমার কাহিনী আর অনেক কিছু আজকের ভিডিওটা একটু ধৈর্যশীল মানুষরা পছন্দ করবে ঠিক আছে যাদের ধৈর্য নাই এরা ভালোভাবে বুঝতে পারবে না তো আপনারা একটু ধৈর্য নিয়ে ভিডিওটা দেখেন দেখেন কি বলে এরশাদকে হটালাম আর পেলাম ফ্যাসিস্ট হাসিনাকে হাসিনাকে হটাবো তারপরে আবারও কি সেই একই ইতিহাস ফিরে আসবে না সেটাকে আসতে দেওয়া যাবে না তাহলে কিভাবে আমরা স্বপ্ন ভঙ্গের সেই দুষ্ট চক্র ভাঙতে পারবো খেয়াল করলে দেখবেন হাসিনার এই দুঃশাসনের বীজ লুকিয়ে আছে আমাদের সকল প্রগতিশীল সংবিধানে এই সংবিধানই সকল দুঃশাসনের প্রাথমিক উৎস আমি খুব বিস্তারিত আলাপে যাব না আজকে এই আলাপটা দিন ধরে করতে হবে তবে আজকে আমি একটা মাত্র পয়েন্ট তুলে ধরছি একটু মন দিয়ে শুনবেন সংবিধানে বলা হচ্ছে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ কিন্তু আসলেই কি রাষ্ট্রের মালিক জনগণ আপনি সংবিধান পড়লে দেখবেন এই বাক্যটির পরে সেমিকোলন দিয়ে বলা হয়েছে এই ক্ষমতা কেবল সংবিধানের অধীনে এবং কর্তৃত্বে কার্যকর হইবে তার মানে কি সংবিধান জনগণের তাহলে এই ক্ষমতা কাদের কিভাবে প্রয়োগের দায়িত্ব দিয়েছে অর্থাৎ প্রয়োগের মালিক হচ্ছে প্রধানমন্ত্রী সরকার প্রধান আমরা যখন মেডিকেল কলেজে পড়ি তখন কলকাতা আর বাংলাদেশ মিলে একটা বাংলা সিনেমা হয়েছিল অবিচার নামে সিনেমাটা আসলে একজন তার একটা সিনেমার ফর্ম ছিল খুব ইন্টারেস্টিং উপকূল অঞ্চলে মাঝিদের নিয়ে নৌকা সমুদ্র মাছ ধরা এইসব নিয়ে সিনেমা কাছাকাছি ফর্মেট তার অনেকগুলো সিনেমা আছে যেমন ধরেন উত্তম কুমারের অমানুষ অমিতাভ বচ্চনকে নিয়ে অনুসন্ধান হিন্দিতে এটা হয়েছিল বার্সাদ কি এক এইসবের বেসিক প্লট একই ইন্টারেস্টিংলি সব সিনেমার ভিলেন কিন্তু ভিলেন কিন্তু আমরা একটা পাইছি ঠিক আছে আপনাদেরকে আগেই বলছি যে ভিডিওটা একটু ধৈর্যশীল ভাবে দেখতে হবে ধৈর্য নিয়ে দেখতে হবে না হলে কিচ্ছু বুঝতে পারবেন না একটু ওয়েট করেন অনেক কিছুই বুঝবেন ঠিক আছে অনেক কিছুই অবিচারের কলকাতা ভার্সনের নাম ছিল অন্যায় অবিচার ওই সিনেমায় আমাদের নতুন আছে না এখনকার চ্যাংড়া বাংলা অবশ্য চেনে না আমাদের সময় খুব একজন আমি নিজেও চিনি না ভালো নাচতে পারতো নতুন সেই নতুন একটা অসাধারণ নাচ দিয়েছিল মিঠুনের সাথে নাগর আমার কাঁচা পিড়ি পাকতে দিল না আস্তে আস্তে এখন আমার ভিডিও বাদ দিয়ে কিন্তু সিনেমার গান দেখার জন্য দৌড়াইলে হবে না সংবিধান নিয়ে জ্ঞানের আলাপ আছে হ্যাঁ আগের দিন আমার আলাপটা শেষ করেনি। নায়ক নায়িকা ছিল মিঠুন চক্রবর্তী আর আমাদের রোজিনা উৎপল দত্ত ন্যাচারালি কমন ভিলেন ভিলেন রোজিনার পর্দার নাম হচ্ছে কদমা ম্যাংরাছে যে দাদা তো সিনেমা দেখে একদম ফাটা এসেছে আর কি আমি সিনেমা ভালো দেখি উৎপল দত্তের খুব খাই সে রোজিনারে তার বিছানায় নেবে আর কি তো সে একটা বুদ্ধি করছে সিরিয়াস বুদ্ধি কিন্তু তার এক লেন্সার আছে তার লেসপেন্সারের সাথে কদমের বিয়ে দেবে তো লেসপেন্সার তো মহা খুশি উৎপল দত্ত সেই হিসাবে সব প্ল্যান ট্ল্যান করে ফেলছে তো কদম মানে রোজিনার বাপের অভিনয় করছিল এটিএম শামসুজ্জামান তো এখন উৎপল দত্ত তার লেসপেন্সারের সাথে কদমের বিয়া ঠিক করে ফেলছে এটিএম শামসুজ্জামানকে কনভিন্স করে ফেলছে সব ঠিকঠাক এখন উৎপল দত্ত তার লেসপেন্সারকে টার্মস অ্যান্ড কন্ডিশন বুঝাইতেছে যে সে যে বিয়ে দিতেছে কদমের সাথে কি টার্মসে তো কদমকে আমি একটু সংবিধানের এই অংশটা পড়লে আমার উৎপল দত্তের সেই ডায়লগটা মনে হয় সবসময় আপনাদেরকে বলছিলাম না ভিডিওতে মজা আছে বিনোদন আছে সবকিছু আছে এই ভিডিওতে একটু ধৈর্য ধরেন অনেক কিছুই বুঝতে পারবেন মানে বাংলাদেশের মালিক তোরাই আমি শুধু মাঝে মাঝে একটু বুঝেছিস মানে বাংলাদেশের শেখ পরিবার ভোগ করবে কিন্তু জনগণের কাছে স্বাধীনতার একটা ইলিউশন ক্রিয়েট করবে বিভ্রম ক্রিয়েট করবে সেই উৎপল দত্তের মত এখান থেকেই আসে বইয়ের পেছনে শেখ হাসিনার বাংলাদেশ বা আমার বাবা বাংলাদেশকে স্বাধীন করে দিয়ে গেছে বা বঙ্গবন্ধু একটা অনিচ্ছুক জাতিকে স্বাধীনতা এনে দিয়েছিলেন এই টাইপের কথাবার্তা মানে এই সংবিধান কণ্ঠে রাষ্ট্রের সকল ক্ষমতার মালিকানা জনগণের বলে ঘোষণা করলেও তা ভোগ করার সমস্ত ক্ষমতা নিরঙ্কুশ করে দিয়েছে জনগণকে নির্বাচন নির্ধারিত পদ্ধতিতে এবং দেওয়ার একটা অধিকার ছাড়া তার ক্ষমতা প্রয়োগের আর কোনো বিধান এই সংবিধানের কোথাও খুঁজে পাওয়া যাবে না আবার সেই ভোট দেওয়ার সেই সামান্য অধিকারটুকু আমাদের নাই সংবিধান অনুযায়ী সকল ক্ষমতার মালিক জনগণ হলেও আখেরে এভাবেই জনগণ শেখ পরিবারের এবং শেখ হাসিনার দাস গেছে এই সংবিধান নাগরিক হিসেবে আমাদের কোন অধিকার দেননি সেটাও নানা ধরনের কথার জালে কেড়ে নেওয়া হয়েছে এটা জনগণের সাথে প্রতারণা সংবিধান তো জনগণ ক্রিটিক্যালি পাঠ করে না কিন্তু যারা লিখেছে তারা তো জানে আমি এতে কি জন্য লিখছি প্রতারণা আপনারা কেন করলেন তাহলে এখন আমরা কি করব আমাদের এই সংবিধান আমাদের একটা নতুন সংবিধান লাগবে বাহাত্তরে রচিত সংবিধান আজ দুই হাজার বাইশ সালের চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারবে না পারছে না এই সংবিধান আমাদের কোনো অধিকার রক্ষা করতে পারেনি এই সংবিধান বাংলাদেশ রাষ্ট্রকে রক্ষা করতে পারেনি ওই সংবিধান রাখলে আবার হাসিনা তৈরি হবে আর বাংলাদেশের নাগরিকদের সকল অধিকারকে জয় বাংলা করে ওই সংবিধান রচিত হতে হবে তরুণদের স্বপ্ন আর কল্পনা দিয়ে তাদের তাদের আগামী জগতে আমরা থাকব না তাই ওইটা আমরা তৈরি করে দিতে পারি না ও আমার ক্ষুদ্র ভ্রাতা এবং ভগিনীরা শুনতে বুক ভেঙে গেল তোদের আগামী জগতে আমরা থাকবো না কেউ না ওই জগৎকে তোদের তৈরি করতে হবে সেই জগৎ আজকে চাইতে জটিল হবে আমাদের চাইতে বেশি চালাক না হলে বেশি কর্মঠ না হলে ওই জগৎ নির্মাণ করা যাবে না রে পাগলা আমি ওই জগৎ নির্মাণের উপযোগী করে তোদের তৈরি করব। আমি দেখাতে পারবো কিভাবে কাজটা করতে হয় কিন্তু কাজটা করে দিতে পারবো না তাহলে আমার ভবিষ্যৎ পরিকল্পনা কি আমার হেটাররা মনে করে আমার মনে হয় একটা পলিটিক্যাল কথাটা একেবারে না। কিন্তু আমার কি হাসিনা হাসিনা কেন কেন হয়ে উঠতে আজকের মজলুম পরে ক্ষমতায় গিয়ে জালেম হয়ে ওঠে এর একটা প্রধান কারণ জনগণ যাকে নেতা বানায় সে ক্ষমতায় গিয়ে জনগণের মুখোমুখি দাঁড়িয়ে যায় জনগণের প্রতিপক্ষ হয়ে যায় পলিটিক্যাল রুলার্স ফ্রি দেম তারা নিজেদেরকে মুক্ত করে আর অন্য সবাইকে দাস মানায় তো বিহাস আপনারা আসছেন তো এখনও থাকেন একটু থাকেন মজা আছে বুঝতে পারবেন অনেক কিছুই জনগণের পক্ষে দাঁড়িয়ে জনগণের ইন্টারেস্টকে প্রোটেক্ট করার মতো কোনো শক্তি থাকে না থ্যাংকস তো শেখ হাসিনা এই শাসনে অদ্ভুত একটা অবস্থা তৈরি হয়েছে আমার মতো একজন কর্পোরেট এক্সিকিউটিভ অলমোস্ট ফুল টাইম অ্যাক্টিভিস্ট হয়ে গেছে জিয়া হাসানের মতো একজন এক্স আর্মি অফিসার কর্পোরেট এক্সিকিউটিভ বাংলাদেশের ব্রাইটেস্ট অর্গানিক ইকোনমিস্ট হয়ে গেছে বাংলাদেশ ইলিয়াসের মতো ফাইনেস্ট অনুসন্ধানী সাংবাদিক পেয়েছে আমরা নেত্র নিউজের মতো একটা পোর্টাল এর মতো ফাইনেস্ট অনুসন্ধানী সাংবাদিক পেয়েছে আমরা নেত্র নিউজের মতো একটা পোর্টাল পেয়েছি কনক সরোয়ারের মতো একজন সাংবাদিক পেয়েছি মুশফিক ফজলের মতো একজন প্রথম সাংবাদিক পেয়েছি যে হোয়াইট হাউসে বাংলাদেশের ইন্টারেস্টের প্রসঙ্গ তুলতে পারছে আদিলুর রহমান শুভ্রের মতো গ্লোবালি এক ক্লেইন হিউম্যান রাইটস লিডার পেয়েছি যে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার সেক্রেটারি হয়েছে আর অনেকেই আছেন যাদের নাম করতে পারিনি কিন্তু দেখেন এদের জন্ম কিন্তু শেখ হাসিনার এদের পরিচিতির কারণটা কি কারণ খুব সিম্পল এরা জনগণের কণ্ঠস্বরকে প্রতিধ্বনিত করতে পারে আমিও ব্যক্তি হিসাবে তুচ্ছ কিন্তু জনগণের কণ্ঠ আমার স্বরে যখন প্রতিধ্বনিত হয় আমি ক্ষমতার মুখোমুখি দাঁড়িয়ে আঙুল তোলার হিম্মত অর্জন করে ফেলি এটাকেই বলে সফট পাওয়ার একসময় প্রথম আলো ডেইলি স্টার ছিল ক্ষমতা বানাই সফট পাওয়ারের অধিকারী আর আজকে সিভিল সোসাইটির ক্ষমতা চলে এসছে এইখানে আর আমরা কেউই কিন্তু রাজনৈতিক দল করি না রাজনীতির বাইরে এই স্বতন্ত্র অবস্থান তৈরি হয়েছে আমাদের অনেকের আমাদের বুকে সাহস আছে চ্যালেঞ্জ মোকাবেলা করার ক্ষমতা আছে আধুনিক দুনিয়ার সাথে পাল্লা দেওয়ার দক্ষতা আছে আমি অন্যের কথা বলতে পারবো না কিন্তু আমি আমার এই সফট পাওয়ারকে মজলুমের পক্ষে দাঁড়িয়ে ক্ষমতাকে দৌড়ের উপরে রাখার কাজে ব্যবহার করব কারণ পাবলিক ভয়েস যেটা যেটা পাবলিক ভয়েস হিসেবে অর্গানিক্যালি ডেভেলপ করেছে বা যেটা সিভিল সোসাইটি সেটা যদি ক্ষমতার কাছে আত্মসমর্পণ করে তাহলে জনগণ ডিফেন্সলেস হয়ে যায় সে তার রাজনৈতিক ক্ষমতা হারায় সে ভয়েসলেস হয়ে যায় তার কোনো ভয়েস থাকে না সে তখনই তার এজেন্সি বা অধিকারিক্লেম করতে পারে যখন তার পক্ষে শক্তিশালী ভয়েস পায় যে ক্ষমতার সামনে দাঁড়িয়ে আঙুল নাচিয়ে কথা বলতে পারে যার সামনে ক্ষমতা থরোথর কাঁপে বাংলাদেশের মন্ত্রীদের নাম মানুষ জানে না কিন্তু তারা মৌলানা ভাসানির নাম জানে অন ওই লোকটা ক্ষমতার কাছে কখনো নত জানুকনি একদম মানে যুক্তি সম্পন্ন একটা কথা বলছে কিন্তু উনি এই লোকটা অমৃত তু মজলুমের পক্ষে থাকবে শক্তিশালী সিভিল সোসাইটি দিয়ে ক্ষমতাকে চ্যালেঞ্জ করে বাংলাদেশে আগামিতের পাওয়ার ব্যালেন্স করতে হবে আর সিভিল কাস্টো শেগওয়াহর চেয়ে তে বড় মাপের ব্যক্তিত্ব সন্দেহ নেই কিন্তু দুনিয়াতে অল্পদিন দিন বেঁচে থেকে লড়াই করতে করতে বলিভিয়ার জঙ্গলে ধৃত হয়ে নিহত চেক তো বেশি মানুষ মনে রেখেছে তাই না কেন কারণ আমাদের সকলের জীবন তো সাফল্যের না সকলের জীবনই ট্র্যাজিক নায়কের মতো তাই ট্র্যাজিক নায়কদের সাথে মানুষ খুব সহজেই কানেক্ট করে ফেলে নিজেকে চেয়েছিলেন ছিলেন ট্রাজিক নায়ক মানুষের হৃদয়ে পৌঁছানোর রাস্তা একটাই কষ্টের জীবন সাহসের জীবন ত্যাগের জীবন আপনি আপনার ব্যক্তিগত অর্জন দিয়ে কখনোই মানুষের হৃদয়ের গভীরে পৌঁছাতে পারবেন শিক্ষ হতে হলে ত্যাগ করতে হয় আপনি যতটুকু ত্যাগ করবেন ঠিক ততটুকু নির্লোভ হতে হয় তারপরে জনগণের পক্ষে থেকে লড়াই করতে করতে বিদায় নিতে হয় যুদ্ধের মাঠে থেকেই ওই জীবন গৌরবের আমি সেই গৌরবের জীবনের মঞ্জিল চিনে গেছি সেই পথ থেকে কোনো লোভ আমাকে বিচ্যুত করতে পারবে না জীবনের প্রতিটি মুহূর্ত জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত মজলুমের সাথে থাকার তৌফিক যেন সৃষ্টিকর্তা আমাকে দেন তো ভিউয়ার্স ভিডিওটি এই পর্যন্তই ছিল ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সময় দেওয়ার জন্য আজকের ভিডিওটা আসলে একটু ডিপ মানে ডিবি ডিবি ভাব ছিল ঠিক আছে তো ভিউয়ার্স সাথেই থাকুন সাবস্ক্রাইব করে রাখুন देखा नेक्स्ट भिडियो